একটা সময় ছিল যখন তিনজন একসাথে মাঠে নামলে প্রতিপক্ষ কাঁপত, মেসি, নেইমার আর সুয়ারেজ। সেই স্বর্ণযুগের বার্সেলোনার আতঙ্ক ছিল এমএসএন। কিন্তু কল্পনা করুন 2025 সালে যদি আবার এই তিনজনকে একসাথে মাঠে দেখা যায় সেটা কেমন হবে। সম্প্রতি গুঞ্জন উঠেছে inter miami নেইমারকে দলে ভেড়ানোর পরিকল্পনা করছে। যদি সেটা বাস্তবে রূপ নেয় তাহলে আবার একসাথে দেখা যাবে ফুটবল ইতিহাসের সবচেয়ে বিস্ফোরক ত্রয়ীকে, মেসি, নেইমার, সুয়ারেজ। এই ভিডিওতে আমরা জানবো নেইমারের বর্তমান অবস্থা, ইন্টার মায়ামির পরিকল্পনা, আর যদি তারা একসাথে হয়ে যায় তাহলে ফলাফল কি হতে পারে ফুটবল দুনিয়ার জন্য। নেইমার এখন আর সৌদি লিগে খেলছেন না। ইনজুরি আর ক্লান্ত জীবনের পর অবশেষে তিনি ফিরে এসেছেন নিজের ঘরে, ব্রাজিলের সান্তোস ক্লাবে। এই সেই ক্লাব যেখান থেকে তার কেরিয়ার শুরু হয়েছিল। 2024 সালে আল হিলাল থেকে বিচ্ছেদের পর তিনি ঘোষণা দেন, আমি আবার ফিরতে চাই, এবং সেই পথেই তিনি হাঁটছেন। কিন্তু প্রশ্ন হলো, এই ঘর কি তাকে থামিয়ে রাখতে পারবে, নাকি এটা শুধু বিশ্রামের জায়গা? আর সামনে তার পরবর্তী গন্তব্য হচ্ছে inter miami. Inter miami বর্তমান শুধু এমএলএস জেতার দল নয়, এটি এখন একটি গ্লোবাল ব্র্যান্ড। মেসির যোগদানের পর ক্লাবটির আন্তর্জাতিক ফ্যানবেস বেড়েছে বহুগুণে। সুয়ারেস, জার্দি আলবা, বুসকেটসকে নেয়ার পর এখন তাদের চোখ নেইমারের দিকে। ডেভিড বেকহ্যামের নেতৃত্বে ক্লাবটি নেইমারের প্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করছে বলে গুঞ্জন উঠেছে। আর নেইমারের সঙ্গে মেসির ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো। এই বন্ধুত্ব হতে পারে ট্রান্সফারের চাবিকাঠি। 2014 থেকে 2017 এই সময়টা ছিল ফুটবলের রূপকথা। মেসি, নেইমার আর সুয়ারেস মিলে গড়েছিল এমএসএন। একসাথে মিলে করেছিল 364 গোল এবং অসংখ্য অ্যাসিস্ট। 2015 সালে তারা জিতেছিল treble, La Liga, Copa del Rey এবং চ্যাম্পিয়ন্স লিগ। এই তিনজনের মাঠে বোঝাপড়া এতটাই ভালো ছিল যে একে অপরের চোখের ইশারায় বল পাস হয়ে যেত। সেই বোঝাপড়া যদি আবার আমেরিকার মাটিতে ফিরে আসে তাহলে তা শুধু এমএলএস নয়, পুরো বিশ্ব ফুটবলের জন্য হবে এক অবিশ্বাস্য মুহূর্ত। নেইমার একাধিকবার বলেছেন, আমি মেসির সঙ্গে আবার খেলতে চাই। সান্তোসে ফেরার সিদ্ধান্ত ছিল আবেগপ্রবণ, কিন্তু সেখানে তার ভবিষ্যৎ দীর্ঘমেয়াদী নয় বলেই মনে করেন বিশ্লেষকরা। এখন প্রশ্ন হচ্ছে, 33 বছর বয়সে নেইমার কি ইউরোপ নয় আমেরিকার ফুটবল বাজারে পা রাখবেন? তিনি যদি আবার বড় মঞ্চে নিজেকে প্রমাণ করতে চান এবং জীবনের শেষ দিকটায় ফুটবল উপভোগ করতে চান, তাহলে inter miami হতে পারে আদর্শ গন্তব্য। inter miami যদি এখন নেইমারকে দলে ফেরাতে পারে তাহলে মার্কেটিংয়ে বোমা, জার্সি বিক্রি হবে লাখ লাখ, টিকিট বিক্রির রেকর্ড পরিমাপ, টিভি রেটিং ও স্পন্সরশিপের নতুন যুগ। মাঠের পারফরমেন্সের দিক থেকেও এমএসএন আবার ফিরলে inter miami হয়ে উঠবে অপ্রতিরোধ্য। তবে এক্ষেত্রে চ্যালেঞ্জ থাকবে নেইমারের ইনজুরি প্রবণতা ও উচ্চ বেতন কাঠামো। নেইমার, মেসি ও সুয়ারেজ একসাথে, এই গুঞ্জনে ভক্তরা ইতিমধ্যে উত্তেজিত। সোশ্যাল মিডিয়াতে ট্রেন্ডিং হচ্ছে এমএসএন রিটার্নস। অনেকে বলছে এটা হবে ইতিহাসের সেরা রিউনিয়ন। অনেকেই আবার সন্দেহ করছে নেইমার আদৌ মাঠে সেই আগের ধারা নিয়ে ফিরতে পারবেন কিনা। তবে আশার কথা হলো, বন্ধুদের মাঝে ফিরে গেলে তার মানসিক অবস্থা ভালো হবে। ধরা যাক নেইমারের চুক্তিতে সাইন করলেন, আর মাঠে দেখা গেল আবার সেই তিন মুখ, মেসি, নেইমার, সুয়ারেজ একে অপরের সঙ্গে হেসে খেলে গোল করছেন, পাস দিচ্ছেন, সেলিব্রেশন করছেন, যেন সময় থেমে গেছে। আবার 2015।
এই পুনর্মিলন শুধু এক দল নয়, এক প্রজন্মের স্মৃতি ফেরাবে। নতুন প্রজন্ম বুঝবে কেন এমএসএন এখনও কিংবদন্তি। ফুটবল শুধু খেলা নয়, এটা আবেগ, স্মৃতি আর গল্প। আর এমএসএন এই গল্পের এক ঐতিহ্যপূর্ণ অধ্যায়। যদি নেইমার সত্যি ইন্টার মিয়ামিতে যোগ দেন, তাহলে সেটা হবে সেই অধ্যায়ের নতুন শুরু। আপনার কি মতামত? নেইমার কি যাবেন ইন্টার মিয়ামিতে? যদি যায় তাহলে কি তারা আগের মতো সাফল্য এনে দিতে পারবেন কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।